হাসপাতালে বিছানায় শুয়ে আছে শুকনো ফুলটি। ভয়ে তটস্থ, শরীর জুড়ে শুধু নির্যাতনের দাগ। দুমুঠো ভাত আর মাথার ওপর এক চিলতে ছাদ। এই খেয়ে পরে বাঁচার জন্যই কি নির্মম ভাগ্যের কাছে নিজেকে সঁপে দিতে হয়েছিল তাকে? বয়স মাত্র ১১। এই বয়সে স্কুলে যাওয়ার কথা ছিল তার। খেলার মাঠে দৌড়ঝাঁপ আর বন্ধুদের সঙ্গে হাসির কথা ছিল। কিন্তু দরিদ্রের কারণে মেয়েটিকে গৃহকর্মীর কাজে পাঠাতে বাধ্য হন বাবা। ভুক্তভোগী শিশুটির বাবা গোলাম মোস্তফা একজন হোটেল কর্মচারী। আর্থিক সংকটে পড়ে ২০২৫ সালে জুন মাসে গাজীপুরের কোনাবাড়ী এলাকায় একটি বাসায় শিশু দেখাশোনার কাজে নিজের একমাত্র মেয়েকে দেন তিনি।
আমি বলছি আপনি কী হিসেবে নেবেন? আমাকে 5 বছর কন্ট্রাক্টে দেন। আমি কন্ট্রাক্টে নিয়ে দেবো, আপনি যদি কাজ করেন আমার মেয়ের ভবিষ্যৎ, আমার বিয়ে শাদী একটা ব্যাংক ব্যালেন্স ভবিষ্যৎ আপনি করে দিলে আমি দিতে পারবো। তা আমি চাই যে বিচারটা সুষ্ঠু হলে একটা শক্ত বিচার হোক, ওনার ডাইরেক্ট আমি ফাঁসি চাই।
বাসাটির মালিক ছিলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা শফিকুর রহমান এবং তার স্ত্রী বিথি। তারা শিশুটির ভরণ পোষণ এমনকি ভবিষ্যতে বিয়ের দায়িত্ব নেওয়ার আশ্বাসও দেন। শুরুর দিকে নিয়মিত মেয়ের সঙ্গে দেখা করতে পারলেও ২০২৫ সালের নভেম্বরের পর বিভিন্ন অজুহাতে বাবাকে মেয়ের সঙ্গে দেখা করতে দেওয়া হতো না। শেষ পর্যন্ত শনিবার দুপুরে বিথি ফোন করে শিশুটি অসুস্থ বলে তাকে দ্রুত নিয়ে যেতে বলেন। সন্ধ্যায় মেয়েকে বুঝে পাওয়ার সময় তার শরীর জুড়ে গুরুতর আঘাত আর পোড়া ক্ষতের চিহ্ন দেখে হতবাক হন বাবা। শিশুটিকে ভর্তি করা হয় গাজীপুরের শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসাধীন অবস্থায় সে জানায়, ২০২৫ সালে ২ নভেম্বরের পর থেকে তাকে নিয়মিত মারধর করা হতো। রান্নার কাজে ব্যবহৃত গরম খুন্তি দিয়ে শরীরের বিভিন্ন স্থানে দেওয়া হতো ছ্যাঁকা।
বাথরুমে আটকে রাখতো, খাবার কম করে দিত, খাইতাম। খাবার অত দিত না, দুপুরে খালি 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 করে দুপুরে দিত। কিন্তু সেক দিছে, লাঠি দিয়ে মারতো, চুল টানতো।
ঘটনার পর উত্তরা পশ্চিম থানায় একটি নিয়মিত মামলা দায়ের করা হয়। রোববার গভীর রাতে রাজধানীর উত্তরা থেকে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তাররা হলেন বিথি, শফিকুর রহমান এবং আরও দুই গৃহকর্মী সুফিয়া ও রূপালী। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, গ্রেপ্তারদের আদালতে সোপর্দ করা হয়েছে। এদিকে ডিএমপির কমিশনারের পক্ষ থেকে শিশুটির চিকিৎসার জন্য ৫০,০০০ টাকা সহায়তা দেয়া হয়েছে পরিবারকে। শিশুরা বেড়ে উঠুক মমতার সঙ্গে, জীবন যেন এভাবে শুকনো ফুল হয়ে না যায়, এমনটাই চাওয়া সচেতন মহলের। জিনাত আরা ঋতু, যুগান্তর News.